এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সায়ন্তিকারা বসে রয়েছেন waiting for the arrival of honourable governor for oath. এই জায়গা থেকে এরকম পরিস্থিতি, সায়ন্তিকা, প্রথমে রাজ্যপালের তরফ থেকে আপনাকে জানানো হয়েছিল চিঠি দিয়ে শপথের জন্য রাজভবনে যেতে, এবং তারপরে আজকে এই পরিস্থিতি কিভাবে হলো?
কি করে বলবো বলুন, কিভাবে হলো এটা তো মাননীয় রাজ্যপাল বলতে পারবে না, আমরা তো বলতে পারবো না। এবং আপনি একটু আগে যেটা একটা লাইন বললেন ওটা আমি একটু কারেক্ট করে দিই। আমরা কিন্তু ওনাকে কিছু জানিয়ে দিইনি যে আমরা বিধানসভাতেই নেব বা মাননীয় স্পিকারকেই দিয়ে দেওয়াতে হবে। আমরা আমাদের আয়ত্ত কতটা আমরা জানি। আমরা ওনাকে আবেদন জানিয়েছিলাম যে আমাদেরকে দয়া করে আমাদেরকে আপনি বলুন, জানান যে কে আমাদের শপথ বাক্যটা পাঠ করাবেন, কারণ উনি চিঠিতে এটা উল্লেখ করেননি যে উনি শপথ বাক্যটা পাঠ করাবেন। সেই জন্যই আমরা জানতে চেয়েছিলাম যে কে করাবেন,
হ্যাঁ, সেটা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে, কে শপথ বাক্য পাঠ করাবেন।
সেটাই সেটার উত্তরটা তো আমরা পাইনি। সেই জন্যই আমরা আবেদন করেছিলাম যে উত্তর যখন পাইনি, যখন আপনি করাবেনই না, তাহলে দয়া করে আমাদের মাননীয় স্পিকারকে আপনারা আপনি দয়া করে অ্যাপয়েন্ট করুন, কারণ প্রথা অনুযায়ী আমরা তাই দেখে আসি। গতকালকে লোকসভাতেও স্পিকার পোটেন্ট স্পিকারই দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা কি ভুল চেয়েছি বা কি দোষ করেছি বুঝতে পারছি না।
নবনির্বাচিত বিধায়ক হয়ে সায়ন্তিকা আপনি চিঠি দিয়েছেন রাজ্যপালকে, এবং পরিষেবার কাজে বরানগরের মানুষের পাশে দাঁড়াতে পারছেন না, সরকারি পরিষেবা ব্যাহত হচ্ছে, এবং সেই জন্যই কি আজকে কনস্টিটিউশনকে সঙ্গী করে এই বিধানসভায় বসা?
অবশ্যই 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 আমরা কেউই সংবিধানের ঊর্ধ্বে না, এবং সংবিধানকে মান্যতা দিয়ে সম্মান জানিয়েই আমরা জানতে চাইছি যে যদি আমাদের আমরা নবনির্বাচিত, যদি আমাদের তরফ থেকে কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটা আমাদের বলা হোক যে আমরা কি ভুল করেছি। আমরা মানুষের ভোটে জিতে ভুল করেছি, নাকি যে সিম্বল থেকে দাঁড়িয়েছিলাম সেই সিম্বল থেকে দাঁড়ানো উচিত ছিল না, নাকি বাই ইলেকশনে দাঁড়িয়েছি বলে ভুল হয়ে গেছে, কোনটা ভুল আমাদের?
স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে যেভাবে রাজ্যপাল সাংবিধানিক প্রধান তিনি বিহেভ করছেন, তিনি সংবিধানকে লঙ্ঘন করছেন, সরাসরিভাবে বলছেন আপনাদের ভুল নেই, রাজ্যপাল এই ক্ষেত্রে ভুল করছেন, বিরাটভাবে ভুল করছেন স্পিকার বলছেন।
উনি আমাদের মাননীয় স্পিকার, উনি যা বলছেন ঠিকই বলছেন, সেই পরিপ্রেক্ষিতে আমি কোনো মন্তব্য রাখবো না, উনি যা বলছেন ঠিক বলছেন।
যদি শপথ এখনো পর্যন্ত যা দেখতে পাচ্ছি যে রাজ্যপাল আসার কোনো সম্ভাবনা নেই এবং রাজভবনে আপনাদের যাওয়ার সম্ভাবনা নেই, কোন দিকে যাবে?
আমরা যেতে রাজি আছি রাজভবনে, ঠিক আছে? আপনারা একটু দয়া করে জেনে আসুন বা আপনারা জানার চেষ্টা করুন যে আমরা চলে যাব, আমাদের কে শপথ বাক্যটা পাঠ করাবে এটা একটু জেনে বলে দিন, আর আমাদের পেপার ওয়ার্কটা কে করবে, কারণ সংবিধানের সরি হ্যাঁ আমাদের কনস্টিটিউশনাল হেড মাননীয় রাজ্যপাল, উনি ওনার অফিস গুড অফিস সব প্রোটোকলস জানেন, তা সত্ত্বেও ওনাদের অফিস থেকে কিন্তু আমাদের অফিসে কোনো ইন্টিমেট করা হয়নি। তো অফিসিয়াল ওয়ার্কটা কে করবে, সই সাবুতের কাজগুলো, সেটা আপনারা আমায় দয়া করে জেনে বলে দিন, এবং কে শপথ বাক্যটা পাঠ করাবে সেটা জেনে বলে দিন। আমরা এক্ষুনি চলে যাবো, আমাদের কোনো অসুবিধা নেই।
রেয়াত বাবু, কতক্ষণ দেখবেন, মানে যেই পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা এখানে বসে রয়েছেন, ধর্নায় সামিল হয়েছেন, কোন দিকে এগোচ্ছে, কতক্ষণ দেখবেন?
দেখুন, আমরা তো গতকাল জানিয়ে দিয়েছি যে বিকেল চারটে পর্যন্ত আমরা ওয়েট করব।
যাতে আমাদের শপথ বাক্যটা ট্র্যাডিশন অনুযায়ী যেটা হয় আর কি, এবং গণতন্ত্র বেঁচে থাকুক, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোটাও বেঁচে থাকুক, এটাই আমরা চাইবো। কারণ
এই ভূমিকা নিয়ে রাজ্যপালের কি বলবেন, কি মনে হচ্ছে নতুন নির্বাচিত বিধায়ক হিসেবে?
দেখুন, আমরা কি বলবো, আমরা তো নিউ বর্ন বেবি, ঠিক আছে, তো সবার কাছ থেকে আমাদের শিক্ষাটা নেওয়া উচিত, কিন্তু আসল শিক্ষা বা উচিত শিক্ষাটা কি, সঠিক শিক্ষাটা কি, এটাই তো বুঝতে পারছি না। ঠিক আছে, যে আমরা যেটা যেটা দেখে এসেছি এতদিন পর্যন্ত, যেটা জেনে এসেছি, তার মনে হয় কোথাও যেন একটা ছন্দ পতন ঘটছে।
সায়ন্তিকা বলছেন যে রাজভবনে যেতে প্রস্তুত, কিন্তু কে শপথ বাক্য পাঠ করাবেন সেটা কিন্তু মেনশন করছেন না রাজ্যপাল, আপনি কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে যে আমরা যেটা দেখে এসেছি যে শপথ বাক্যটা পাঠ হয় অ্যাকচুয়ালি বিধানসভায়, লোকসভার ক্ষেত্রে লোকসভাতে পাঠ হয়, এবং অনারেবল স্পিকার বিধানসভার ক্ষেত্রে বিধানসভার স্পিকার এবং লোকসভার ক্ষেত্রে লোকসভার স্পিকার পাঠ করে। গতকালকেও আমরা দেখেছি আপনাদের মাধ্যমেই, গোটা দেশ দেখেছে, গোটা পৃথিবী দেখেছে, যেটা একটা আমাদের একটা গর্বের বিষয়। আমাদের ভারতবর্ষ যে গণতান্ত্রিক দেশ, সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ গোটা পৃথিবীর বুকে, ঠিক আছে, সেই জায়গায় দাঁড়িয়ে গতকালকেও কিন্তু সেই একটা যজ্ঞ চলেছে, শপথ বাক্যের যজ্ঞ চলেছে গোটা লোকসভা, এবং লোকসভা স্পিকারের সামনেই কিন্তু এই শপথ বাক্যটা পাঠ করানো হয়েছে। এবং ইভেন কি প্রাইম মিনিস্টার পর্যন্ত শপথ বাক্য কই আমরা তো তখন দেখিনি যে প্রেসিডেন্ট শপথ বাক্য পাঠ করেছে বা প্রেসিডেন্ট ডেকে পাঠিয়েছেন ওনার।
লোকসভা স্পিকার যে ভূমিকা নিয়েছেন, বিধানসভার স্পিকারকে সেই ভূমিকায় দেখা যাচ্ছে না। রাজ্যপাল সেই জায়গায় তিনি আনতে চাইছেন না বিধানসভা স্পিকারকে, এবং সায়ন্তিকা পরিষ্কার বলে দিলেন রাজভবনে যেতে প্রস্তুত রয়েছেন, কিন্তু কার তরফে এই শপথবাক্য পাঠ করানো হবে সেটা পরিষ্কার জানাতে হবে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। এই জায়গা থেকেই বিধানসভা এবং রাজভবনের এই শপথ ঘিরে তরজা আগামী সময়ে যে কোন দিকে যায় সেদিকে নজর থাকবে আমাদের সকলের। ক্যামেরায় ইন্দ্রনীলের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়, এনকেটিভি বাংলা, কলকাতা।